দশম শ্রেণি koni উপন্যাস। এই koni উপন্যাসের প্রথম পরিচ্ছেদের বিষয়বস্তু সংক্ষেপে তোমাদের সামনে তুলে ধরা হলো। ভালো করে শুনে নাও, তাহলে অনেকদিন পর্যন্ত মনে থাকবে। উপন্যাসের শুরু হয়েছে বারুণী উৎসবের বর্ণনা দিয়ে। অর্থাৎ koni উপন্যাসের প্রথম পরিচ্ছেদ শুরু হয়েছে কি দিয়ে? বারুণী উৎসবের বর্ণনা দিয়ে। এই উৎসবের কারণেই গঙ্গায় কাঁচা আমের ছড়াছড়ি। গঙ্গার তীরে রাস্তার দুধারে নানান দোকান ও ছোট ছোট দেবদেবীর দুয়ার ও শিবলিঙ্গের কথা রয়েছে। এরপরে কি রয়েছে? বিষ্ণুধরের শিক্ষা, বংশ, বাড়ি, ব্যবসা ও শরীরের বর্ণনা রয়েছে। এরপর ক্ষিতীশ সিংহের কথা রয়েছে, তার শরীর, চুল, চোখ এর বর্ণনা রয়েছে। সে বিষ্ণুধরের শরীরের আয়তন দেখে মাঝে মাঝে মুচকি হাসছিল। এরপর কি রয়েছে? মালিশওয়ালা কিভাবে বিষ্ণুধরের শরীর মালিশ করছিল তার বর্ণনা রয়েছে। এরপর ক্ষিতীশ সিংহ বিষ্ণুধরকে ব্যঙ্গ করতে শুরু করে। অর্থাৎ মালিশওয়ালা যখন বিষ্ণুধরকে বিষ্ণুধরের শরীর মালিশ করছিল তা দেখে ক্ষিতীশ সিংহ বিষ্ণুধরকে ব্যঙ্গ করছিল। Blood pressure, blood sugar, cholesterol মেপেছে কিনা জানতে চেয়েছিল আর বিষ্ণুধরকে হাতি ও হিপোর সঙ্গে তুলনা করেছিল। এরপর ক্ষিতীশ সিংহ জগিং করতে শুরু করে। চাটি মারার ভঙ্গিতে হাতটা তুলে বিষ্ণুধরের দিকে ছুটে যায়। এরপর লাফালাফি করতে শুরু করে। বিষ্ণুধরের ডায়েটিংয়ের বর্ণনা রয়েছে। আগে কত পরিমাণ খেত ও এখন কত পরিমাণ খায় তার কথা বিষ্ণুধর বলেছে। তার বাবা ও জেঠা কিভাবে মারা গেছে সে কথাও বলেছে বিষ্ণুধর। এরপর ক্ষিতীশ বিষ্টুকে বলে, আপনি আমার থেকে চার হাজার গুণ বড় লোক, কিন্তু চার লক্ষ টাকা খরচ করেও নিজের শরীরটাকে চাকর বানাতে পারবেন না। ক্ষিতীশ হাত বাড়িয়ে বিষ্ণুধরকে হাতটা নিচে নামাতে বলে, কিন্তু বিষ্ণুধর তা পারে না। অর্থাৎ ক্ষিতীশ সিংহ হাতটা বাড়িয়ে দেয় সোজাসুজি এবং বিষ্ণুধরকে তা নামাতে বলে, কিন্তু বিষ্ণুধর তা পারে না। এরপর ক্ষিতীশ শরীর ও মন গড়ার কথা বলে। বিষ্টুকে জানায় মনের জোরেই সব, অর্থাৎ মনে জোর থাকলে সব কাজেই করা যায়। তো এই পরিচ্ছেদের শেষে কি হয়েছে? গঙ্গার তীর থেকে koni আওয়াজটি শুনতে পায় ক্ষিতীশ। তো এই পরিচ্ছেদে যে বিষয়বস্তু তা পর পর এখানে দেখানো হয়েছে।